সেন্টিমেন্ট জড়িয়ে আছে এই RG kar কাণ্ডের ঘটনায়, সারা বাংলার মানুষের সেন্টিমেন্ট।
সরাসরি চলে যাব অধীর রঞ্জন চৌধুরী সাংবাদিক সম্মেলনে। ফের আইনজীবী কপিল সিব্বল কে তীব্র কটাক্ষ সোশ্যাল মিডিয়াতে শোনা যাচ্ছে।
এক লয়ার, এত বড় মাপের লয়ার কপিল সিব্বল, আমি আগের দিনও দরখাস্ত করেছিলাম আপনাদের মাধ্যমে, হিন্দি চ্যানেলের মাধ্যমে, যে আপনি এত বড় লয়ার, এই কেস থেকে নিজেকে সরিয়ে দিন, এটা অমানবিক কেস।
হ্যাঁ, ভিডিও ফুটেজ দেখুন RG kar কাণ্ডের ঘটনা নিয়ে।
সারা বাংলার মানুষের সেন্টিমেন্ট জড়িয়ে আছে এই RG kar কাণ্ডের ঘটনায়, সারা বাংলার মানুষের সেন্টিমেন্ট জড়িয়ে আছে। কপিল সিব্বল, আমি জানি আপনি বহুত বড় লয়ার, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক আপনি। আপনি সামান্য কথা বলার জন্য লক্ষ লক্ষ টাকার চার্জ নেন, কিন্তু ভগবানের দিব্যি করে বলছি, সারা বাংলা জুড়ে আপনার বিরুদ্ধে একটা কথা বলা হচ্ছে, কিছু মনে করেন না, সোশ্যাল মিডিয়ায় লেখা হচ্ছে কপিল সিব্বল হারামখোর।
শুনতে পাচ্ছেন? সরাসরি মনোযোগ দিয়ে শুনবেন দর্শক বন্ধুগণ।
এটা আমি না, সোশ্যাল মিডিয়া দেখে আমার খারাপ লাগছে। আপনি you should recuse yourself from this kind of criminal case. আপনি নিজেকে উইথড্র করে নিন, you should withdraw yourself. সারা বাংলার সেন্টিমেন্ট জড়িয়ে আছে, সারা বাংলা আপনাকে গালিগালাজ করছে। যেমন ধর্ষিতা নির্যাতিতার খুন হয়ে যাওয়া মহিলার মাকে মমতা ব্যানার্জি গিয়ে বলেছিল 10 লাখ টাকা দিচ্ছি, নতুন করে জীবন শুরু করুন। সেই টাকা আপনাকেও দেওয়া হয়েছে, তার জন্য আপনি you are defending the irrepressible.
বুঝতে পারছেন তো? দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের video Footage, Sobuj Banga news প্রতিবেদন তুলছি, আমরা তুলে ধরেছি।
আপনি সেই জন্যেই জেনে শুনে বুঝে আততায়ীকে সহযোগিতা করতে চাইছেন, এটা মানায় না। কারণ আপনি একদিন জনপ্রতিনিধি ছিলেন কপিল সিব্বল, রাজ্যসভার টিকিট আপনাকে মমতা ব্যানার্জি দেয়নি, অখিলেশ যাদব দিয়েছে। হয়তো মমতা ব্যানার্জি বলতে পারে টাকা নিন, আগামী দিনে রাজ্যসভার সিট আপনার জন্য কনফার্ম, হয়তো বলতে পারে, কিন্তু তবুও বলবো আপনি একজন লিগাল লুমিনারি, উচিত হচ্ছে না আপনার।
RG kar কাণ্ডের ঘটনা নিয়ে শাসক দলের কাছে কোটি কোটি টাকার বিনিময়ে দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট বা হাইকোর্টেও যেভাবে টাকা খরচ করছে, যে RG kar কাণ্ডের ঘটনা নিয়ে কপিল সিব্বল তিনি সুপ্রিম কোর্টে তৃণমূলের হয়ে সওয়াল করে কোটি কোটি টাকা ইনকাম করলেন, কিন্তু তার ঘরে যদি বোনটা হতো তাকে হারামখোর ছোট লোক বলে সোশ্যাল মিডিয়াতে তাকে শুনতে হচ্ছে বা আগামী দিনেও হবে। তাই দর্শক বন্ধুগণ, অধীর রঞ্জন চৌধুরী সাংবাদিক সম্মেলনে সারা দেশের জনগণ যখন একটা পরিস্থিতি দেখা যাচ্ছে, উত্তপ্ত হচ্ছে, যে বোনের যারা বোনটাকে মারলো, ধর্ষণ করলো তাদের শাস্তির দাবিতে, আর একটা হারামখোর উকিল সেটা কি করে ফেললো, তৃণমূলের হয়ে সওয়াল করছে সুপ্রিম কোর্টে।
আগামী দিন এই বিচার হবে, কিন্তু সঠিক মর্যাদা দিয়ে কপিল সিব্বল কোথায় পালিয়ে যাবে সেটা টের পাবে না। আগামী দিনে জনগণের মতামত নিয়ে আপনাদের সঙ্গে আজকে আমরা প্রতিবেদন তুলে ধরলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন দর্শক বন্ধুগণ, আর চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।